আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন যাবতই ভাবতেছি একটা ফোন কিনতে হবে, যেহেতু ভিডিও টুকটাক করি, ভিডিও আমার ফোনটা স্টোরেজ কম। আমার হচ্ছে আইফোন বারো প্রো ম্যাক্স যেটা ছিল সেটা হচ্ছে স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি। আমি তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, ভিডিও তৈরি করি, সেই হিসেবে আমার দুশো ছাপ্পান্ন জিবিতে হয় না। আর হচ্ছে এই জন্য আমি ফোন কেনার জন্য অনেকদিন যাবতই ভাবতেছিলাম। তো ফাইনালি আজকে যাচ্ছি বসুন্ধরা শপিং মলে ফোন কেনার জন্য। সকালবেলা চিন্তা করতেছিলাম যে শবরাত গেল, শবরাতের নাকি বন্ধ থাকে না না থাকে, এটা চিন্তা করতেছিলাম। পরে ঢাকা বসুন্ধরায় ফোন দিছিলাম দোকানে, তো বললো যে না দোকান খোলা আছে। তো রাহাতকে নিয়ে ঢাকা যাচ্ছি ফোন কেনার জন্য। রাহাত এই আইফোন সম্পর্কে একটু ভালো বুঝে, যে ফোন কেনা সম্পর্কে। তো আমরা ফাইনালি চলে আসছি বসুন্ধরার সামনে। বসুন্ধরার সামনে আইসা দেখি যে, বা আমরা এগারোটা বাজে চলে আসছিলাম বসুন্ধরার সামনে। তো আইসা দেখি যে একটা বাজে বসুন্ধরা খুলবে, যেহেতু শবরাত গিয়েছিল, তো এই জন্য আমরা অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা পর্যন্ত দাঁড়িয়েছিলাম।
এখনো একটা বাজে না, একটা বাজতে দশ পনেরো মিনিট বাকি ছিল। তারপরেও মনে করেন গেট খুলে নাই। এখন শুধু হচ্ছে যারা দোকানদার আছে, কর্মচারী আছে, তাদের জন্য গেট খুলছে, তারা ঢুকতেছে। আর কাস্টমার হচ্ছে একটা বাজে ঢুকবো, একটার আগে মানে একটার এক মিনিট আগেও ঢুকতে দেয় নাই তারা। মানে কি কতটা স্ট্রিক্ট ভাবে নিয়ম পালন করে তারা, মানে এক মিনিট ওভার মানে হইব, তারপর হচ্ছে আপনাদের ঢুকতে দিবে বসুন্ধরার ভিতরে। তো ফাইনালি আমরা এখন দাঁড়ায় আছি বসুন্ধরা একদম গেটের সামনেই, কিন্তু এখনো একটা বাজে নাই, তাই তো গেট খুলে নাই। তো সবাই আবার গেটের সামনে, মেইন গেটের সামনে দাঁড়ায় ছিল। তো ফাইনালি একটা বাজছে, আমরা আবার বসুন্ধরার ভিতরে ঢুকছি। তো ঢুকে আমি ভাবলাম যে তো একটু ভিডিও করি, ঢুকতেছিলাম, তো ভিডিও করতেছিলাম। তো যাইতেছিলাম হচ্ছে মোবাইল মার্কেট যেটা, তো মোবাইলের দোকানের দিকে যাচ্ছি, মোবাইল সিটিতে, সব মোবাইলের দোকান যেখানে ওইখানে যাচ্ছি। তো ফাইনালি চলে আসছি মোবাইল সিটিতে। তো এখানে যাচ্ছি, নিচে যাওয়ার পর হচ্ছে সব দোকান দেখবো ঘুরা আগে, তারপর হচ্ছে একটা দিন একটা চুজ করবো, চুজ কইরা হচ্ছে ফোন নিব। যদিও অনেক দোকান থাকে, আর আমি কিনতে যাচ্ছি সেকেন্ড হ্যান্ড মোবাইল। তো ফাইনালি আমার এই যে ফেসবুকের টাকা দিয়ে আর কি মোবাইল কিনতে যাচ্ছি, তো এখানে ফেসবুকের টাকাও আছে। তো আলহামদুলিল্লাহ আমার নিজের টাকাটা কিনতেছি, এটা অনেক ভালো লাগতেছে যে নিজের টাকায় ফোন কিনতেছি, নিজে ইনকাম করা টাকায়। তো অনেক ফোন দেখছি, অনেক ফোন দেওয়ার পর হচ্ছে একটা দোকান রানা গ্যাজেট দোকান থেকেই আর কি মোবাইলটা নিলাম। অনেক দোকান দেখেছিলাম, প্রায় বিশ পঁচিশটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, পরে ফ্রেশ মোবাইল পাই নাই আর কি, ফ্রেশটা একদম ফুললি ফ্রেশ পাই নাই। তারপর হচ্ছে ফুল এটাই আর কি একটু ভালো ছিল, কিন্তু এটা হচ্ছে অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ ছিল। তারপর এটা মানে মোটামুটি ভাবে সব দিক থেকে এটাই আর কি একটু ভালো ছিল কন্ডিশনটা। তারপর ফাইনালি নিয়ে নিলাম, টাকা পয়সা দিয়ে দিলাম আর কি। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। তো ফাইনালি আমরা এখন চলে যাবো, ফোন কেনা হয়ে গেছে গা। ফোন কিনলাম, ছোট ভাই রাহাত আসছে আমার সাথে। তো রাহাত কিছু কিছু খাওয়া লাগে, এই জন্য বললাম যে রাহাত চল কিছু খায়া নেই। এখন খাওয়ার জন্য যাবো নাজিরা বাজার, নাজিরা বাজার যা কিছু খাবো। তো এখন আমরা বসুন্ধরা থেকে বেরোয় যাচ্ছি, বসুন্ধরার সামনেই আছি। তারপর হচ্ছে খাবারের জন্য যাবো নাজিরা বাজার। নাজিরা বাজার খাবার সবচেয়ে ভালো বেশি আর কি, আসলে আমি নাজিরা বাজার কখনো যাই নাই, খাওয়া দাওয়া করি নাই, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। রাত নিয়ে যাচ্ছে আর কি। রাত্রে বললাম যে যাই তো ফোন কিনছি, আর হচ্ছে আমি ফেসবুকে ইনকাম করতেছি, সেই হিসেবে তো তারা তো এখনো খাওয়াই নাই, তো আজকে তারা খাওয়ার মতো নাজিরা বাজার চলে আসছি আমরা। দেখি নাজিরা বাজার আইসা দেখি সবাই লাইন দিয়ে খাবার নিতেছে, মানে নিজের টাকা দা খাইবো তাও লাইন দিয়ে খাচ্ছে। তো আমরা দোকানে যে আমরা খাচ্ছি আর কি, তো খাচ্ছি, তারপর বিরিয়ানি এগুলা খাই না যদিও, তারপর আজকে খাইয়া দেখি একদম অনেক মজা হয়েছিল আর কি, সবগুলো খাইতে পারছি আর কি। আমি এতগুলো পছন্দ না, তাও দেখলাম অনেক ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসা থেকে রওনা দিচ্ছি, বাসা থেকে চলে আসছি। আসলে একটা ব্যাপার কি যে ফেসবুকে নিজের টাকা ইনকাম দিয়ে যদি কিছু কেনা যায় তাহলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ঠিক না, মনের ভিতরেই। তো আমার এই ইউটিউবের টাকা বা ফেসবুকের টাকা দিয়ে আমি আজকে ফোন নিলাম, তো অনেক ভালো লাগতেছে যে না নিজের টাকায় ফোন নিলাম, এত টাকার দামে একটা ফোন কিনলাম। তো আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি সবসময় এভাবেই অনেক দূর আগায় যেতে পারি আপনাদের ভালোবাসায়, আপনাদের সাথে নিয়ে। আমি আর চাই অনেক দূর আগায় যাই।